তো আসসালামু আলাইকুম guys, it's me D N K Flicker and welcome back to another fresh new video. তো আজকে ভিডিওতে কি হতে চলেছে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। আর যারা যারা এখনো বুঝেন নাই, ভিডিওতে একটা লাইক এবং শেয়ার দিয়ে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করো, তাহলে ফুল ভিডিওটা দেখলেই বুঝে যাবে আজকে ভিডিওতে কি হতে চলেছে। আরে ভাই, এটা ছিল একটা স্পেশাল বিশ টাকার ম্যাচ। আর আমরা যে টুর্নামেন্ট অ্যাপসে খেলি এই টুর্নামেন্টে কিন্তু রিভাইভ অপশন ছিল, তার কারণে কিন্তু আমরা বারবার এনিমিদের নেমে নেমে মারতে পারতেছিলাম। তো গাইস আমরা কিন্তু এখানে দেখো ট্রোগানটা পেয়ে গেছি। এখন এনিমিদের চান্দুদের পুরো ফাটায় ফেলবো। চান্দুরা দেখি আমার সামনে কে আসে। এখন আমার কাছে কিন্তু ট্রোগান আছে, তো ট্রোগান দিয়ে তো বুঝতেই পারতেছো কি একটা গেম প্লে আজকে করবো। জাস্ট তোমাদের একটু দেখো, এখানে দেখতে পারতেছো ট্রোগান প্লাস এটা নামটা কি জানো ভাই, এই বন্দুকের নামটা আমি ভুলে গেছি, তো সরি because নামটা ভুলে গেছি। এখানে দেখো ভাই কি ড্যামেজ দেয় এই বন্দুক দিয়া। ওরে আরেকটা টুকা দিলে চান্দুর আরেকটা ঠুয়া দিমু, শেষ চান্দু শেষ। চান্দুরে মায়েরা কিন্তু আমরা পুরোপুরিভাবে এক কিল মানে ভাই দশ টাকা পেয়ে গেছি। আমাদের এন্ট্রি ফি মানে দুইটা কিল করলে আমরা এন্ট্রি ফি উঠাই ফেলবো, কোনো সমস্যা নাই। এক কিল যেহেতু আর রিভাইভের অপশন আছে ভাই, তো বুঝতে পারতেছো কয়টা কিল আজকে করবো ভাই। এখান থেকে রিভাইভ হওয়ার আগে আগে আমাদের যাইতে হবে ফাইট নিতে, তার ছাড়া কিন্তু আমাদের হবে না, আমাদের রিভাইভ হওয়ার আগেই নিতে হবে ফাইটগুলো। এই ভাই, এ চান্দু কই থেকে মারো রে চান্দু, আসো তোমাকে মুখটা দেখ। এই চান্দু টেলিপোর্ট নিয়েছে। আরে চান্দুর কাছে কি গ্লোয়াল এটা, চান্দুর কাছে যে গ্লোয়াল ভাই রে ভাই, এই গ্লোয়াল তো অনেক রেয়ার একটা গ্লোয়াল ভাই। চান্দু তুমি এটা পেলে, আরে চান্দু আমার মেরে দিছে চান্দু, দেখছো কারবার। দাঁড়াও চান্দু আমি একবার নেমে নিই, তারপরে তোমাদের বাং বাং বাজাচ্ছি। এখন একটু সেভ নামি, হ্যাঁ এক কিল যেহেতু উঠাইছি ভাই, সেভ নামবো কি। উই দেখো ভাই এনিমি, we দেখো ভাই এনিমি আছে দুইটা, দুইটা এনিমি ফাইট করছে ভাই। এখানে নামাটা আমার ভুল হয়েছে। ওই যে দেখো, ওই যে এনিমি, ওই যে এনিমি ভাই। ভাই এখানে কি করি ভাই, সেরা একটা গেম প্লে করতে হবে, তাছাড়া তো পারবো না ভাই এখানে। আর টিকে থাকার জন্য যেভাবে হোক আমাদের, এই দেখছো ভাই ফায়ার দিচ্ছি মাত্র তেরো সতেরো, ওর সাইডের মতো এসপি গেছে। আবার কোত্থেকে মারে রে ভাই চান্দুরা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, জাস্ট একবার ভালো একটা গান পেয়ে নেই, তারপরে তোমাদের ফাটাচ্ছি। তো তার আগে দাঁড়াও আমি একটা ভালো গান খুঁজি। আরে পি নাইনটি পেয়ে গেছি রে চান্দুরা, পি নাইনটি দিয়ে ঠুয়া। ওরে এটা কি পেয়ে গেলাম ভাই, এইখানে আমরা পেয়ে গেছি ভাই প্যারাফল। আসো চান্দুরা, এবার তোমাদের ঠুয়ার উপরে ঠুয়া রাখবে ভাই শুধু। আর গাইস তোমরা ভিডিওতে লাইক করে দিও। আর কয়বার বলবো ভাই, দেখো এই যে সামনে এনিমি, এটা তো মারমু, শিওর মারবো ইনশাল্লাহ। এই যে ভাই পিক দিছে আমার কোনো চান্দু, এমন একটা ক্যারেক্টার স্কিল নিয়ে আসছি, টুর্নামেন্টের ফুল ক্যারেক্টার স্কিল। দাঁড়াও পি নাইনটি দিয়ে একটা ঠুয়া দিতে হবে চান্দুকে। ওরে ঠুয়া লেগে গেছে চান্দুরে, ঠুয়া সেরা ঠুয়া কিন্তু চান্দুরে মাইরা দিছি। আর সামনে আরেকটা এনিমি ছিল, এটা এই যে চলে আসছে হয়তো এই এদিকে, যেটা আমি দেখতে পাচ্ছিলাম একটু আগে। আমি গিয়ে লুট করি, চান্দু যেখানে মনে হয় সেখানে যাক।
লুটটা করে নিই, তাছাড়া কিন্তু হবে না। লুটটা করি, মেডিকেটটা নিয়ে নিই চান্দু। আরেকটা বিষয়, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ভাই, ভিডিও তো অনেকেই দেখেন কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেন না কেন এটাই বুঝি না। এ ভাই চান্দু আরেকবার ভাই কথাটা তো বলতে দাও চান্দু, তুমি এত এত বেতল ব্যাকল হইলে হবে? চান্দু দাঁড়াও, তোমাকে তো মারবো, তুমি ওয়েট করো চান্দু, তোমাকে মারছি দাঁড়াও। এই দেখো চান্দু, এখানে আমি একটা বোম মেরে দিই যাতে ড্যামেজ ট্যামেজ যদি খায়। চান্দু আমার হাতে পিনা এন্টি, তোমার হাতে কি চান্দু দেখি তো। চান্দু উপরে যাই যদি কিছু পাই দেখি তো। এ ট্রোগান পেয়ে গেছি ভাই, ট্রোগান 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 ট্রোগানটা উঠাও, ট্রোগানটা, ট্রোগান পেয়ে গেছি চান্দু। টুর্নামেন্টের ফুল জিনিস পেয়ে গেছি। আসো এবার তুমি আসো তো চান্দু, তোমাকে ফাটাচ্ছি দাঁড়াও। তুমি কই? ওই চান্দু কি ড্যামেজ দিয়ে দিছে আল্লাহ, চান্দু কি ড্যামেজ দিয়ে দিছে আল্লাহ রে, কেমনে? আরে আল্লাহ, এটা মারতে হবে ভাই। এই চান্দু তোমাকে দাঁড়াও, জাস্ট একটু এসপিটা ফুল করতে দাও। এখানে আরেকটা মারছি, এবার দাঁড়াও, এই চান্দুরের শিক্ষা তো দিতে হবে ইনশাল্লাহ, দেখি দিব। ওরে ভাই পুরা ট্রোগানের ঠুয়াগুলো মারছি, সেরা ঠুয়া ভাই। আমি যখন গরিবের পদ্মা সেতুতে যাচ্ছিলাম, দেখো সামনে একটা এনিমি। আরে ভাই এই চান্দুটার তো পুরো লাল দিমু ভাই, নেট নাই, কি একটা কিল ভাই, ফ্রিতে কিল ভাই, এটা আমার প্রফিট উঠে গেছে ভাই, তিন কিলের উপরে করে ফেলছি ভাই। তো আমাদের চারটা কিল, সাথে কিন্তু এখন আমাদের চল্লিশ টাকা প্রফিট, সরি বিশ টাকা প্রফিট। এই সামনে আরেকটা চান্দু, এই চান্দুটাকে মারতে হবে আমাদের। তো এই চান্দুকে মারতে পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো চান্দু ভাই, চান্দুর কাছে কি ভাই, চান্দুর কাছে যদি এম টেন বাগরা কিছু একটা থাকে রে, চান্দু তো পুরো ফাটিয়ে ফেলে দিবে আমাদেরকে। আরে চান্দু তুমি ট্রোগানের লঞ্চার খাও, আমি দাঁড়াও তোমাকে ধরছি, চান্দুকে ঘুরিয়ে মারবো। আরে এই শট বল লাগাইতে পারি না রে, কি শট লাগাইতে গেছি রে একদিনই। এটা শিওর শট, এটা শিওর মতো। সেখানে লঞ্চার মারবো, দেখি আরেকটা লঞ্চার মেরে দিছি। এখন রাজ দিতে হবে চান্দু, এখন তোমাকে পুরো ট্রোগানের বাংলা জাতা দিয়ে মেরে দিব, এটা শিওর, মেরে দিছি অলরেডি। তো এখানে দেখতে পারছো সামনে একটা মনস্টার ট্রাকের পাবলিক, এটা নাকি গাড়িতে উঠে গেছে, পানির ভেতরে গাড়ি ফালাই দিছে। এখন তো ওই নামতে নামে নাই, আর আমি হেডশট মাইরা দিছি ভাই। উপরে একটা এনিমি ভাই, আমার দেখে নাই মনে হয়, দেখে নাই দেখে নাই দেখে নাই। ওরে ভাই দেখে ফেলছে দেখে ফেলছে ভাই, গাড়িটার জন্য বেঁচে গেছি ভাই, শুধুমাত্র এই গাড়িটার জন্য বেঁচে গেছি। আগে মেডিকেটটা করি, আর এই চান্দুর কাছে কি আছে দেখি, লুট বাগড়া কিছু পাই কিনা। আরে এই চান্দুর কাছে এসবিডি ওয়াই ভাই, কি একটা গান পাইছি, দাঁড়াও। তো চান্দু তোমাকে তো একটা হেড দিব, দাঁড়াও, তার আগে চোখানে একটু ভয় দেখে নি তোমাকে, যাতে তোমরা একটু দূরে দূরে থাকো আর আমি একটা হেড এই চান্সে লাগাই দিতে পারি। চান্দু কই গেছে দেখো, টেলিপুট মাইরা চান্দুর একটা লাল দিব তো, অবশ্যই লাল দিয়ে দিছি, দেখছেন ভাই তোমাদের ভাই প্রো হয়ে গেছে ভাই, আমি তো প্রো প্লেয়ার ভাই, দেখতেই পারলাম আমি কিন্তু এটার মাইরা দিছি, খুব সন্দেহ।
আর আমারে গেম প্লে দশের ভেতর কত দিব? এ ভাই ট্রোগানের যত এটা কি উঠে গেছে ভাই, বিজন উঠে গেছে দেখছেন, মানে কথাও বলতে পারি না, এনিমি সে মুখের সামনে চলে আসে ভাই। এমন একটা কথা বলবো যে সেই সময় মনে করেন চলে আসে এনিমি শটে, ঠিক আছে। তো এখানে আরেকটা কিল করছি ভাই, আজকে তো টুর্নামেন্টে পুরো ফাটায় ফেলছি ভাই। আমাদের কিল কয়টা হবে সেটাও কমেন্ট বক্সে জানা যাও, যে বলতে পারবে তাকে আমরা কি বলবো, আমার ইউআইডি সাথে আমি থাম্বনেল মেক করে দিব, একটা থাম্বনেল গিফট করবো। যাও যদি কেউ পারো বলতে যে আমি এই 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 যে এখানে গুনে গুনে বলবা যে আমি কয়টা কিল কিল করছি, আর যার যে বলতে পারবা অবশ্যই তোমার একটা চ্যানেল থাকতে হবে, অবশ্যই তুমি একজন ভিডিও এডিটর বা ভিডিও ইউটিউবার হতে হবে, একজন গেমিং কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আর যদি তুমি হও, তুমি কমেন্টে সত্যি যদি বলতে পারো তাহলে কিন্তু তোমাকে আমি একটা থাম্বনেল গিফট করে দিব, এটা বলছি এবং করেও দিব ইনশাল্লাহ। দেখতে পারতেছো এ ভাই এটা তো ইজি ভাই, এটা তো ইজি মারমু বললাম না, এটা ইজি মারমু, ইজি নিয়ে নিছি। এখন দেখতে পারতেছো আমাদের কিল কয়টা সেটা বলতে হবে, এবং বলতে পারলে তোমাকে আমি দিয়ে দিব একটা থাম্বনেল শুধুমাত্র টাকা ছাড়া, মানে টাকা ছাড়া সরি, শুধুমাত্র কি কোনো টাকা ছাড়া আমি তোমাকে থাম্বনেল দিয়ে দিব। তুমি চাইলে থাম্বনেলগুলো ইউজ করতে পারবা তোমার ভিডিওতে, কেউ কিচ্ছু বলবে না। এর ওরে ভাই সামনেই যে লাস্ট বান্দা ভাই, এই এইটাকে মারতে পারলে আমাদের কয় কিল হবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো দেখা যাক, এখানে আমি একটা মানে ইয়া করে দিই, ফ্রিজ মারি বা যাই মারি, দেখতে পারতেছো মেল্টার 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 মারলাম ভাই। কয়টা ল্যান্ডমাইন বসালাম রে। এই চান্দুর কাছে এম টেন, কিন্তু এম টেনে তো খাওয়া নাই ভাই, ওয়ান শুটার তো মানে ঠাস ঠাস চান্দুকে ভরে দিছি।